ত্রিদেশীয় সিরিজে স্বাগতিক আয়ারল্যান্ডকে হারিয়ে দুর্দান্ত শুরু করেছে নিউজিল্যান্ড। বাংলাদেশের বিপক্ষেও সেই ধারাবাহিকতা ধরে রাখতে চায় কিউইরা। যদিও নিউজিল্যান্ডের কাছে বাংলাদেশ অনেকটাই চেনা প্রতিপক্ষ। গত বছরের ডিসেম্বর মাসে বাংলাদেশের সাথে টেস্ট, ওয়ানডে ও টি টোয়েন্টি সিরিজ হয়েছে নিউজিল্যান্ডের। অবশ্যই এর কোনোটিতেই জয় পায়নি বাংলাদেশ। তারপরেও এই চেনা প্রতিপক্ষকে মোকাবেলা করতে হিমশিম খেতে হবে বলে মনে করছে নিউজিল্যান্ডের ব্যাটিং কোচ। নিউজিল্যান্ডের ব্যাটিং কোচ ম্যাকমিলান বলেন, বাংলাদেশের বিপক্ষে আমাদের অনেক কঠিন পরিশ্রম করতে হবে। আমরা গত বারো মাসে অনেকবার তাদের বিপক্ষে খেলেছি, এটা আমাদের জন্য অনেক ভালো। ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশকে সহজভাবে দেখার সুযোগ নেই বলে জানিয়েছেন এই ব্যাটিং কোচ। টাইগার ক্যাম্পের কয়েকজন ক্রিকেটারের নাম উল্লেখ করে বলেছেন, ওয়ানডে তারা খুবই ভয়ঙ্কর। নিউজিল্যান্ডের ব্যাটিং কোচ ওয়ানডে ক্রিকেটে টাইগারদের ভয়ঙ্কর রূপটা দেখেছে। নিউজিল্যান্ডের ব্যাটিং কোচ ম্যাকমিলান আরও বলেন, বাংলাদেশে সাকিব তামিম সহ কয়েকজন ব্যাটসম্যান রয়েছে যারা ম্যাচের মোড় যে কোনো মুহূর্তে ঘুরিয়ে দিতে পারে। সেই সাথে তরুণ পেসার মোস্তাফিজুর রহমান তো খুবই ভয়ঙ্কর। বাংলাদেশের স্পিন শক্তি নিয়ে আলাদা করে ভাবছে কিউই ব্যাটিং কোচ। বাংলাদেশের ক্যাম্পে ভালো পেস বোলার থাকলেও কিউই ব্যাটিং কোচ মনে করেন কিউই ব্যাটসম্যানদের থামানোর জন্য স্পিনাররা দারুণ ভূমিকা পালন করবে বাংলাদেশ দলে। বাংলাদেশের স্পিনের ভয়ঙ্কর রূপটা তুলে ধরে ম্যাকমিলান আরও বলেন, তাদের স্পিন বোলিংটা আমাদের ভালোভাবে সামলাতে হবে। বাংলাদেশ দলে তিন চারজনের মতো স্পিনার রয়েছে যারা দুর্দান্ত ফর্মে রয়েছে এখন, তাই আমাদের চিন্তা করে সবকিছুই করতে হবে। আজ বেলা পৌনে চারটায় ম্যাচটি শুরু হবে। আজ বিকাল পৌনে চারটায় ম্যাচটি শুরু হওয়ার কথা থাকলেও বৃষ্টির কারণে শঙ্কা রয়েছে ম্যাচের ভবিষ্যৎ নিয়ে।